তো লাইভ অন, সবাই লাইভে চলে এসো, ঝটঝট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। এই
একটু দেখি না, একটু দেখি না।
ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে।
এই যে, এই যে, এই যে দেখি।
আর বন্ধ কর, আমি লাইভ করতেছি। বন্ধ কর, বন্ধ কর, আমি লাইভ করতেছি, বন্ধ কর, নেট চলে যাবে। আর চল, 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 চল। কি গো, ফোনটা নিবার কাছ থেকে?
দেখি আমেরিকা ভার্সেস ক্রোয়েশিয়া।
কি গো?
দেখি না একটু।
বন্ধুগণ, কোথায় সবাই? লাইভে জয়েন্ট হয়ে যাও ঝটপট করে।
তোমার তো উল্টা আমার নেট, বুঝলা?
বন্ধুগণ, কোথায় সবাই? একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। হে গাইস, সবাই কোথায় চলে গেলে? আজ সারাদিন এত বৃষ্টি পড়ছে, মানে জল ঘরে, ঘর বাড়িতে এত জল জল, আর ভালো লাগছে না। এত জল।
ওই দিছে গো।
কি দিছে গো? হ্যাঁ।
কোথায়? লাইট বন্ধ করে দিবি।
তো বন্ধুরা লাইভে জয়েন হয়ে যাও। কেউ লাইভে আছো? একটু কমেন্ট করে জানাও সবাই, কেউ লাইভে আছো? একটু কমেন্ট করো সবাই, ভালো লাগলে একটু লাইক করে দাও। তো বন্ধুগণ, কালকে 3 তারিখ বাবু, দিয়া তো বাবাকে
হুম।
দিয়ে আয়।
কি?
ফোনটা দে, ফোনটা দে।
হ্যাঁ, দিচ্ছি।
কালকে 3 তারিখ।
কি
ওইখানে বলতে বলি নাই তো, আরেকটা আছে না, কালকে বুধবার।
বুদ্ধি তো বাংলা।
ধর। তো গাইস কেউ আছো লাইভে? হে বন্ধুগণ, আজকে লাইভে কেউ নেই।
হাই বৌদি, হাই। হাই আরপান, কেমন আছো? এতদিন পর কমেন্ট করলে।
Don't
চুল ওখানে ফেলো।
এরকম ছুরিটা ছুঁয়ে
ফেললা?
হুম, ছুরিটার মধ্যে।
ফেলছো? হ্যাঁ, কই দেখি।
হ্যাঁ, দেখে রাখবি।
এখন নাই তো? সত্যি দেখবো।
দেখো।
যাও। হ্যালো, হাই বৌদি, কই চলে গেলে?
হে বন্ধুগণ, কোথায় সবাই কমেন্ট করো। সবসময় ব্যথা লাগে, ব্যথা লাগে। কোথায় সবাই কমেন্ট করো একটু। কি দেখতে গেছিলাম? বন্ধুরা কোথায় সবাই? ফেলছো
তাহলে চাপটা
চুলগুলো?
হ্যাঁ,
নাই তো? বন্ধুগণ কোথায়? কমেন্ট করো ছটফট করে।
শুতে দিতে 11টা বাজে, একটু বসি।
ঠিক আছে না এটা?
হ্যাঁ গো, অনেক ভালো,
হুম।
অনেক ভালো।
পারছি।
পিটাবো।
হেই, ঠিক না।
বন্ধুরা কোথায়?
দেখি সবাইকে। হ্যালো, কেমন আছো সবাই? কেমন আছো?
কালকে যখন শুনো না ভাই, কালকে যখন যাবা,
হুম।
শোনো না, কালকে যখন যাবা তখন হচ্ছে হলো সাইকেল ওকে নিয়ে যাও, বুঝলা?
হুম।
নিয়ে যায় যে দরজার পায়খানার সেটা আছে গেটটা, ওটা দেখে বলবো, ঠিক আছে?
হুম। হুম।
হুম।
কি আমাকে মারবো?
তারপর হ্যাঁ।
কালকে কিন্তু স্কুল যাবো, মনে রাখবা। কালকে আমি স্কুল যাব, কালকে আমি স্কুল যাব। স্কুল যাই খেলে হারবো। কি করবো তো করবোই। এই যে কমেন্ট করছে। হ্যাঁ বৌদি, ঠিক আছে।
হাই বৌদি, বলো বলো কেমন আছো?
এখন আসলে
দেখলাম।
মুখ দেখা।
কি বড় একটা
স্ট্যান্ডটা তো বড়ই।
লম্বা তো না, লম্বা আছে, চড়াইতে নাই।
বল ফোনটা চওড়া থাক।
সেই বলো, কার মুখ বড় কার মুখ, আমি বুঝতে পারি কার মুখ বড় কার মুখ।
যে হাত লাগাই দিবে তারা কোনোদিন হাত ছাড়বে না। যারা হাত লাগাই দিচ্ছে তাদের হাত কেটে দিবে।